সুপ্রভাত বন্ধুরা, আজকে অনেক দিন বাদে আবার এলাম। কি রান্না করেছে দেখো মেয়ে আমার, আমি চিন্তা করছি।
আজকে এঁচোড় চিংড়ি হয়েছে, খাবার আজকে এঁচোড় চিংড়ি, একটু করলা ভাতে দিয়েছি।
হ্যাঁ, তারপর আবার এঁচোড় চিংড়ি, এই দেখো এঁচোড় চিংড়ি, তারপর করলা ভাতে, আর এটা কি?
আজকে একটু তেল পোটা ভালো পেলাম বাজার থেকে।
ও মাছের তেল, বাহ দারুণ খেতে।
হ্যাঁ, মাছের তেল একটু ভালো দেখে পেলাম বলে খুব অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল তো, ওই জন্য দেখো এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে খেতে। তারপর কলা আম সব এসছে, লেবু দিয়ে, কাগজি লেবু, কাগজি লেবু দিয়ে খাওয়া হবে, দারুণ খাওয়া।
হ্যাঁ, খুব সুন্দর।
কালকে তো দেখায়নি, কালকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন হয়েছিল, যাই হোক রাতেবেলা।
হ্যাঁ, না রাতের বেলা।
আজকে আবার এই সব হয়েছে। আসলে এই ঝড় আসছে তো, তার আগে আমরা সব খেয়ে টেয়ে নিই ভালো মন্দ, তাই তো
হ্যাঁ, ভালো মন্দ যেটা হয় আমরা সবই খাই, ভালো মন্দ বলতে কি সব রকম মিশিয়েই খাই।
এগুলোই খাই আমরা রোজ, তাই তো। অনেকদিন দেখা না হয়নি তোমাদের।
হ্যাঁ, ওই জন্যই ইচ্ছে হলো আজকে একটু বন্ধুদের সাথে কথা বলি
হ্যাঁ, অনেকদিন বাদে।
অনেকদিন পর।
তোমরা সব ভালো আছো তো? অনেকদিন কোনো যোগাযোগ নেই, কারোর কোনো খবর নেইনি, রাগ করো না তোমরা, সবাই ভালো আছে আশা করি।
আজকে রবিবারের বাজার, সবার বাড়িতেই কিছু না কিছু হয়।
মাছ মাংস হচ্ছে, আর আমাদের দেখো এঁচোড় চিংড়ি হয়েছে,
না, সবার বাড়িতেই কিছু না কিছু ভালো মন্দ হয়, আজকে আমরা এটাই খেলাম।
এটাই আমাদের কাছে আসলে ভালো লাগে না।
তারপরে আমাদের এইটা আজ রবিবারে খেতে ইচ্ছা করলো, সেটা কথা নয়।
হ্যাঁ, মাংস আর এখন আর ভালো লাগে না।
এটাও তো একরকম, এঁচোড়টাও অনেকে মাংসের মতোই বলে।
গাছ পাটার গাছ পাটা, তাই তো,
হ্যাঁ, এটাও আমাদের অনেকে মাংসের মতো বলে।
সেটাই। ঠিক আছে, আচ্ছা আমরা আজকে খাবো এখন,
হ্যাঁ, আজকে রবিবারে এই রান্নাই করেছি, আজকে রান্নাটা এই হয়েছে।
দেখি।
তারপর তুমি তো কলা আম খাবে বলেইছো।
হ্যাঁ, রেখে দিয়েছি এই জন্য।
হ্যাঁ, আমও বাজারে প্রচুর উঠেছে, দেখো কত সুন্দর আম।
হুম, আমটা খুব ভালো,
আর এই যে খাবার দেখো, আজকে এই রান্নাই করেছি, খেয়ে দেখো।
দেখা যাক।
অনেক দিন ধরে বলছিল যে একটু মাছের তেল খেতে খুব ইচ্ছা করেছে, আর বাইরে গেলাম, দেখলাম মাছের তেলটা খুব সুন্দর, নিয়ে এলাম।
চলো তেতো,
ওই একটু পেঁয়াজ দিয়ে ভেজেছি, ওটা ওইটা দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে।
আহ ও তো পুরো ভাতটাই উঠে যাবে মাছের তেল দিয়ে, ভীষণ ভালো।
হ্যাঁ, ও আগে করলা দিয়ে ভাতটা খেয়ে নিক, তারপরে দেবো।
বাহ, খুব ভালো করেছে মাছের তেলটা।
হুম,
হুম, আমি
ভাত তো খাবে এক ফোঁটা, সেটা বাদ দাও।
আমি তো তেতো খেতেও খুব পছন্দ করি।
হুম হুম,
বাহ, তেতোটাও খুব ভালো।
বাহ,
আজকে আমি তো তেঁতো খেতে পছন্দ করি না,
তোমরা কে কি খাচ্ছ গো বন্ধুরা?
যে যার সবার বাড়িতে সব রকম ভালো মন্দ রান্না সবাই করে খায়। আমরা আজকে এইটাই খাচ্ছি রবিবার।
হ্যাঁ
আর রবিবার বলে স্পেশাল বলে কি আছে, যেটা খেতে ইচ্ছা করবে সেটাই তো খেতে হবে।
তাই
আজকে তোমার যদি এটা খেতে ইচ্ছা করে তোমাকে তো খেতে হবে। আর বন্ধুরা সবাই জানে বা খাওয়া দাওয়া।
এই দেখো মাছের তেলগুলো দেখো কি পরিষ্কার, দারুণ।
হুম, খাও, তোমার খেতে ইচ্ছা করেছে আজকে।
বাহ, আজকে আর অত দিস না। এই দেখো কি সুন্দর মাছের তেলগুলো।
হুম, খাও।
বাহ, তোমরা কে কে খাও, পছন্দ করো বলো?
হুম, মাছের তেল খেতে অনেকেই পছন্দ করে,
খাও তো তোমরা সবাই, দারুণ খেতে, দারুণ খেতে, খুব টেস্টি।
খুব পছন্দ করে। হুম,
কি অবস্থা, অনেকদিন পরেই।
আমি কিন্তু অনেক দিন পর খাচ্ছি।
হ্যাঁ, আমাদের বাড়িতে অনেকদিন বাদেই এলো,
হুম,
কিন্তু আমাদের সবই এলো, তুমি কাঁচা লঙ্কা ছাড়াই খাও। হুম,
কাঁচা লঙ্কা খাবে না?
বাহ, রেডি।
সব ভাত সামনে রেডি।
হুম,
হুম
বাহ, আমাদের এই মাছের তেলটা এত উপাদেয়, এত ভালো, শরীরের পক্ষেও মাছের তেল খুব ভালো।
হুম, তাই
হুম, খুব ভালো মাছের তেলটা, হার্ট ভালো রাখে।
দেখি এটা চিংড়িটা কেমন হয়েছে। হুম, আমি তো খেতে বসে কথা বলতে পারি না, আমি তো খুব তাড়াতাড়ি করে খাই, সবাই এর জন্য আমাকে মুখ করে
হুম, হজম হবে কি করে বলো তো?
যে তাড়াতাড়ি করে খাওয়া ভালো না, কিন্তু আমি যেন খাবার দেখলে তাড়াতাড়ি করে খেয়ে নিই।
এত তাড়াতাড়ি করে খেয়ে নেয় পাগলটা। না,
হুম
ভগবান অতগুলো দাঁত দিয়েছে, চিবিয়ে তো খেতে হবে বলো, যা খাবে না।
হুম, বিকেলবেলা ঝড় বৃষ্টি হওয়ার কথা,
দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। হুম,
বাহ,
খুব ভালো হয়েছে।
মাছের তেলটা দারুণ আর ফ্রেশ।
হুম, খুব সুন্দর।
হুম,
যে রবিবারে যাই খাই না কেন, খাবার ভালো হলেই হলো।
হ্যাঁ, মাংসই খেতে হবে তার কি মানে আছে?
দেখো চিংড়ি মাছগুলো কত বড় বড়, দেখো খুব সুন্দর চিংড়ি মাছগুলো, দেখছো কত সুন্দর চিংড়ি মাছ, দারুণ চিংড়ি মাছ।
হুম হুম, খুব ভালো মাছ ছিল। আর এঁচোড়গুলোও হয়েছে, বড় বড় করে কেটে এনেছে, দেখো কত বড়, কত বড় বড় এঁচোড়।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর। হুম, দারুণ দারুণ হয়েছে।
যাক, একটু একটু লেবু, একটু লেবু চিপে নাও,
আমরা তো ভাত কম খাই, তরকারি একটু বেশি খাই। হুম,
লেবু চিপে কাঁচা লঙ্কা দিয়ে কচর মচর করে।
খুব সুন্দর। আবার তাতে ধন, ও তুমি আবার হাতে তুলে নিয়েছো, বসে খেতে ভাল লাগছে না।
কেন? হ্যাঁ,
হুম
হুম, বাহ,
হুম, আচ্ছা বন্ধুরা বলবে।
দারুণ দারুণ দারুণ।
হুম, দেখো কত বড় বড় এঁচোড়, দেখো এঁচোড় খেতে খুব ভালো লাগে।
এই দেখো কত বড় বড় এঁচোড়। হুম,
হুম,
কাঁচ পাটা।
আমরা মায়ে মেয়ে খাই তো, আমাদের তো কেউ নেই, আর দুজন মিলে খাই।
হুম, দারুণ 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 খাবার,
হুম,
কেউ বলারও নেই।
আর দুজনেই দুজনেই এঁচোড় খেতে ভালোবাসি।
হ্যাঁ, কেউ বলারও নেই, যা ইচ্ছে তাই রান্না করো, খাও।
হুম, দেখো বন্ধুরা, আমরা দুজনে খাই, দুজনে যেরকম পারি তোমাদের সাথে কথা বলি।
হ্যাঁ, লেবুটা,
অনেকদিন আসিনি তোমাদের বাড়ি, তোমাদের সামনে, আবার রবিবার এসেছি। আমি একটু খুব তাড়াতাড়ি খাই তো, ওই জন্য আমাকে সবাই মুখ করে যে এত তাড়াতাড়ি খাওয়াটা উচিত না, কিন্তু আমি একটু খুব তাড়াতাড়ি খাই।
হুম, বাহ, ঠিক আছে। আজকে রবিবার সব আনন্দ করো, খাওয়া দাওয়া করো। আর ঝড়ের আগে, ঝড়ের আগে সব বাড়িতে ফিরে আসবে।
আর সবাই খুব সাবধানে থেকো। হুম, বিকেলবেলা বৃষ্টি হতে পারে, অনেক গরম কাটিয়েছি, হয়তো দুদিন একটু স্বস্তি পাবো। হুম, সবাই একটু বৃষ্টিটা উপভোগ করো, সবাই খুব আনন্দ করো, কিন্তু সাবধানে থেকো, ঠিক আছে? টাটা, রাখছি বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে কথা হবে।
হ্যাঁ, আজকে এখানে থাকি, টাটা, বাই বাই।